হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকের ভিডিওটা হতে চলেছে একটু বড়। তো আমার মোহ ব্লগসে আপনাদেরকে welcome. আজকে হচ্ছে আমাদের বাড়িতে পুজো, পুজোটার নাম হচ্ছে bo pujo. তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তারপরে বিছানা পরিষ্কার করে একটু মুখ ধুয়ে খেয়ে নিলাম। তারপরে দেখো এই পায়রাগুলো আমাদের পুজোর কাজে লাগবে, তাই জন্য দিদা পায়রাগুলোকে খাওয়াচ্ছিল ভালো করে। আর এটা ভাবে কষ্ট লাগছে যে পায়রাগুলো আর আজকে থেকে আমাদের কাছে থাকবে না, এতদিন ছিল তাই একটা মায়া বসে গেছিল পায়রাগুলোর ওপর। দেখো কত সুন্দর জল খাচ্ছে পায়রাগুলো। তারপরে হঠাৎ করে গান বাজে, একটা হরেকমাল কাকু বাড়ির সামনে দাঁড়িয়ে আছে। তো মা কিছু জিনিস নিল। তারপরে আমি হচ্ছে চান করতে চলে গেলাম, চানও হয়ে গেল। তারপরে কি কি জিনিস নিল তোমাদের সাথে একটা আলাদা ভিডিওতে দেখিয়ে দেব। তারপরে আমি পূজার ফলমূলগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, যেগুলো সব পুজোতে কাজে লাগবে, পান আরও অনেক কিছু ইত্যাদি। তারপরে ফলমূলগুলো কাটতে বসে গেলাম, আরও অনেক কিছু শসা, আপেল, আরও আনারস তারপরে কেটে নিলাম। তারপরে ফুল টুল জোগাড় করেছি। আর এদিকে বুনু দিচ্ছিল আলপনা, আর মা এদিকে খই ভাজছিল। তারপরে খই ভাজার পরে আমি খইগুলো একটু বেছে নিচ্ছিলাম, কারণ পুজোর কাজে লাগবে। আর এই পুজোটা আমরা ছোট থেকেই দেখে আসি, আমার ঠাকুমাই দেয়, আর তাই জন্য আমার ঠাকুমা সব পূজার জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছে। তো আমিও একটু ঠাকুমার সাথে সাহায্য করে দিচ্ছিলাম, প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম এক এক করে, কারণ হচ্ছে প্রত্যেকটা ঠাকুরের জায়গায় প্রদীপগুলো সব দিতে হবে। তারপরে জ্বালিয়ে দিদার কাছে দিলাম, তারপর দিদা সব এক এক জায়গায় দিতে শুরু করলো। তারপরে দিদা পুজো দিতে শুরু করলো। দেখো পুজো কিন্তু শেষের দিকে প্রায় হতেই চলেছে। দেখো কত সুন্দর করে দিদা সাজিয়েছে আর এত সুন্দর লাগছে। আর এদিকে আমার বুনুর আলপনা দেওয়াই শেষ হচ্ছে না। তারপরে কিন্তু আমি ধূপাসটা নিয়ে সব জায়গায় কিন্তু ঘুরে ঘুরে দেখাচ্ছি, সব ঠাকুরের জায়গায়, তারপরে ঘরে সব জায়গায়। তারপরে একটু আর চন্দন লাগবে বলে তো চন্দন বেটে দিলাম দিদাকে। তারপরে আমি কাশি বেজে আমিও একটু প্রণাম করে নিলাম ঠাকুরের কাছে হাত জোড় করে। তারপরে দেখো আমার ভাই শঙ্খ বাজাচ্ছে। দেখো আমি কিন্তু ভিডিও করছি, ও কিন্তু আমাকে গাল দিচ্ছে। দেখো অনেক সুন্দর কিন্তু ওই শঙ্খ বাজায়। আর আমি একটু হাসাহাসি করছিলাম ওই শঙ্খ বাজাচ্ছিল বলে। তারপরে কিন্তু দেখো পুজো তো কমপ্লিট হওয়ার মতনই। তারপরে কিন্তু দিদা সব প্রসাদ তোসাদ কলা দিয়ে কিন্তু ঢাকিয়ে দিয়েছে। তারপরে এক এক করে প্রণাম করে নিচ্ছে, দাদুও প্রণাম করে নিল। তারপর দেখো এই পায়রাটা দেবার পালা, খুবই কিন্তু প্রচণ্ড দুঃখ লাগছে। তারপরে দিদা সব ফলমূল ফুল ফল সব কিন্তু একটা গাবলায় উঠিয়ে নিয়েছে। এটার কিন্তু একটা নিয়ম আছে যে পুকুর ঘাটে গিয়ে সব ভাসাতে হবে, তাই জন্য ভাই আমি আর দিদাও চলে গেছে পুকুর ঘাটে চলে যাচ্ছে। আর আমার হাতে ছিল একটু খই, আর ভাইয়ের হাতে ছিল জল, ছিটাতে ছিটাতে আমরা যাচ্ছিলাম দেখো। আর পুকুরে সব বাচ্চাগুলো চান করছিল, আর আমরা গেলাম তখন কিন্তু উঠে গেল তার। আর দিদা কিন্তু সব ফুল তারপরে সব ভাসিয়ে দিল পুকুরের জলে। তারপরে দিদা সব প্রসাদগুলো মেখে এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছিল যারা যারা পুকুরে ছিল। তারপরে এর মধ্যে আরেকটা নিয়ম ছিল, এটা কি যেন পাট, এটা হচ্ছে যাদের বিয়ে হয়েছে তারা হচ্ছে শাখাতে বাঁধতে হয়, আর যাদের বিয়ে হয়নি তাদের হচ্ছে কোমরে যে সুতাটা পড়ে থাকে তাদেরকে ওখানে বাঁধতে হয়। আর যারা যারা দিদার সাথে পুকুরে গিয়েছিল তাদেরকে কিন্তু চান করতে হয়। আর আমরা করব না চান, তাই জন্য কিন্তু আমরা একটু জল ছিটিয়ে নিচ্ছিলাম, আর দিদা করবে একাই চান। তারপরে ভাই চলে যাচ্ছিল বাড়ি, আর আমি কিন্তু একটু বসেছিলাম দিদার জন্য অপেক্ষা করছিলাম দিদা করবে চান। তারপরে এটারও একটা নিয়ম আছে যে দিদাকে চান করে যেতে হবে একার, তাই জন্য আমি চলে যাচ্ছিলাম। আর এটারও একটা নিয়ম আছে যে দিদা বাড়িতে আসার আগে দরজাটা হচ্ছে বন্ধ করে দিতে হবে, আর সবাইকে বাড়ির ভিতরে ঢুকে যেতে হবে। তারপরে কিন্তু দিদা দরজার সামনে আসবে আর দাদু কী যেন একটা জিজ্ঞেস করবে, তারপরেই কিন্তু দাদু দরজা খুলবে। তারপরে আমরা দিদার অপেক্ষায় ছিলাম যে দিদা আসবে কখন। তারপরে দিদা চলে আসলো। তারপরে দাদু কিছু একটা জিজ্ঞেস করার পরে দাদু দরজাটা খুলে দিল। আর আজকে কিন্তু ছিল আমাদের সবারই উপোস। তারপরে মা দিয়ে দিল ভাত আর হচ্ছে পাট শাক ভাজা আর আলু সিদ্ধ, আর করেছিল একটা নিরামিষ ডাল পেঁপে। আর এটারও কিন্তু একটা নিয়ম ছিল যে আজকে খেতে হবে সবাইকে কলা পাতায়। তারপরে খাওয়ার পরে প্রসাদ খেয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, তো নতুন কিছু না আবার দেখা হবে।